জনপ্রিয় ধারাবাহিক শুভ বিবাহ সিরিয়ালটি কদিন ধরে দর্শক হৃদয়ে বেশ মনে আনন্দের দোলা জাগিয়ে দিয়েছে। এই কদিন যে সিনগুলো দেখানো হচ্ছে সেগুলো খুবই ইন্টারেস্টিং এবং খুবই হাসির। দেখা যাচ্ছে জেঠু সেজে থাকা ফেজ বসু মল্লিক সে এখন ঘাটের মরা হয়ে গেছে এবং ঘাটের মরার বয়সে সে এখন ফুলশয্যার খাটে ওঠার প্ল্যানিং করছে। আচ্ছা, কার না রাগ ধরবে বলুন? অত কষ্ট করে ফুদাময়ী সেবা শুশ্রূষা করলো জেঠুর, আর সেই জেঠুর যদি এখন তার ভাইঝিকে বিয়ে করতে ইচ্ছা হয়, এটা তো একটা অবাস্তব প্রশ্ন। তাই বোন আর এবং ভাই মিলে লাঠি করে তাড়া করলো সেই বুড়োকে, আর সে বুড়ো প্রাণ বাঁচাতে ছুট। এখন ফুদাময়ীর খুবই চিন্তা যে জেঠু কী করে এই কাজটা করতে পারে, এই পৃথিবীতে এত মেয়ে থাকা সত্ত্বেও তার কি কোনো মেয়ে পছন্দ হলো না তাকে ছাড়া? এইবার একটা মান সম্মানেরও ব্যাপার আছে। এইদিকে ফুদাময়ীদের ঘরে সকালবেলায় কলিং বেলের আওয়াজ পেয়ে সেই ফুদার বোন লাঠি নিয়ে বের হয়। দরজা খুলতেই দেখে জামাইবাবু। লাঠি ফাঠি সরিয়ে তখন বুঝতেই পারে যে কিছু একটা ব্যাপার, কিন্তু ফেজ বসু মল্লিক সব কিছু জেনে না জানার ভান করে ঘরে ঢোকে এবং সে তার বিস্কুটের ডেলিভারিটি নিতে আসে। এইবার ও বোন এবং ভাই মিলে যখন বিস্কুটের ডেলিভারিটা তুলতে যায় তখনই ফেজ ফুদাকে বলে, আপনার মুখটা এত বিষণ্ণ লাগছে কেন? এইবার ফেজ বসু মল্লিককে ফুদা সমস্ত কথা জানায়। ফেজ বসু মল্লিক সব জেনেও না জানার ভান করে আবারও বলে যে ঠিক আছে, আপনি তাহলে ওকেই বিয়ে করুন, আপনার তো দেখছি এই কদিনে আমার প্রতি মনই নেই। ঠিক আছে ঠিক আছে, আমার দরকার নেই, আপনি যাকে খুশি বিয়ে করুন, আমি আর দেখতে আসবো না। এই কথা শুনে ফুদা তো আরও চোটে বোঁ হয়ে যায়। অন্যদিকে ফুদাময়ীর হাতে বানানো ফেজ বেকারির বিস্কুটের জয় জয়কার চতুর্দিকে। সবাই জানে না সেটা কোন বেকারির বিস্কুট, তাও সবার মুখে জয় জয়কার ফেজ বেকারির। এইদিকে ঠাম্মির কানেও সে খবর পৌঁছাতে ঠাম্মিও চলে যায় সেই বেকারি সম্পর্কে জানতে। ঠাম্মি বলে ওই বেকারির মালিকের সাথে আজই কথা বলবে এবং তাদের যে বিস্কুটের প্রতিযোগিতা আছে সেখানে নাম দেবে আর সেখানে তাদের হয়ে অংশগ্রহণ করবে ওই মালিক। কিন্তু তাকে এখন পাবে কথায়, ঠাম্মা যদি জানতে পারে ওইটা ফুদার কাজ, তাহলে তো সে সেখান থেকে নেবেই না, আর কোনো কিছুই করবে না। বাবা আর ছেলে মিলে ইতস্তত বোধ করতে থাকে যে কিভাবে মাকে ম্যানেজ করা যায়। এইদিকে বাবা ফোন করে সুধাকে সাবধান করে দিতে চাইলে তখনই ফোনটা মা কেড়ে নিয়ে কথা বলে, অর্থাৎ ঠাম্মি কথা বলে। ফুদা তো দেখেই আচমকাই চমকে যায় যে কে ঠাম্মি ফোন করেছে বাবার ফোন থেকে। তাই আর কোনো কথা না বলে শুধু চুপচাপ ঠাম্মির কথাগুলো শুনে নেয় এবং বলে যে জোর করে যে আসতেই হবে অবশ্যই কম্পিটিশানে তাকে। এইবার বাবা আর ছেলে মিলে যখনই চুপি চুপি করে গুজগুজ করে কথা বলতে চায় সেইটা লক্ষ্য পড়ে কাকার। মেজো কাকামণি বলে, কে দুদিনের বিস্কুট তৈরি করে নাম কিনে নিল আর আমার ব্যবসায় জল ঢেলে দিল? তবে বাবা ছেলেকে দেখে মনে হচ্ছে যে কিছু একটা লুকোতে চাইছে আমার কাছ থেকে। হঠাৎ করেই তার মধ্যেখানে সেই ফিমনের মা কমলিকা দেবীর ফোন আসে এবং সেই ফোন পেয়েই সবটা ক্লিয়ার হয়ে যায় তার কাছে। এ আর কেউ নয়, বাগবাজারের বড় ব্যবসাদার হচ্ছে তাদের বাড়িরই বউ ফুদা, যার হাতের বিস্কুটের এত গুণগান, আর তাই বাবা আর ছেলে মিলে তার কাছ থেকে লুকাচ্ছে। এইবার সব কিছুর রিভেঞ্জ নেওয়ার জন্য মাকে নিয়ে বেরিয়ে পড়ে বাগবাজারের উদ্দেশ্যে যে কে বিস্কুট তৈরি করেছে তাকে একটু সাক্ষাৎ করবে না মা? দাদারা যতই বলুক আমরা নিজে যেয়ে তার সাথে কথা বলবো, তাছাড়া সে মানুষ কেমন, সে তোমার সম্মান রাখতে পারবে কিনা সেটাও তো একটা ব্যাপার। এইবার এইদিকে কনীনিকা দেবী সেই সেজে গুজে ফুদার বাপের বাড়িতে যেয়ে উপস্থিত হয় এবং ফুদার জেঠিমাকে টাকার লোভ দেখিয়ে ফুদার অন্যত্র বিয়ের ব্যবস্থা করতে বলে এবং সেটা খুবই গোপনে। তারপর তিনি শুনেছেন যে একজন পাত্র নাকি ফুদাকে পছন্দ করেছে। এই সব কিছু জেনে তাকে অনেক টাকা দেয় এবং বলে যে আরও ডবল টাকা পাবে যদি ফুদাকে বিয়ে দিয়ে এই বাড়ি থেকে বের করে, কারণ তারও একটা মেয়ে আছে আর সেই মেয়ের বিয়ে দিতে টাকা লাগবে, আর ফুদা যদি এই বাড়িতে থাকে তাহলে ওই মেয়েরও আর কোনোদিন বিয়ে হবে না। এইবার একটা ব্যাপার দাঁড়ায়, কীরকম ব্যাপার বলুন তো? মাঝখানে সেই ভিড়ে ঠাসা ফুদার দোকান এবং যেখানে ফুদার অতীত বর্তমান সব কিছু নিয়ে প্রশ্ন করা হয়, সেই দোকানদার ভিড় এবং এই প্রশ্ন সামলাতে সামলাতেই তারা অস্থির। আবার উল্টো দিকে ঠাম্মি থাকে একদিকে, ঠাম্মি কাকামণি, অন্যদিকে ফেজ বসু মল্লিক, তার ভাই ফমুদ্দুর এবং বাবা। ফেজ বসু মল্লিকের চোখে পড়ে ঠাম্মিকে আর কাকামণিকে, তাই সবাইকে সেখান থেকে সরিয়ে দেয়। আর এইদিকে ফুদারা গরম গরম সিঙ্গারা মিষ্টি পরিবেশন করতে যেয়ে দেখে ফেলে ঠাকুমাকে আর কাকামণিকে। হঠাৎ তাদের সামনেই এসে যখন বলে যে এই বাড়ির বউ এরকম করে দোকান দিচ্ছে, এবং ফুদার সাথে ঠাম্মির খুবই অপমানজনক ঝগড়াঝাটি শুরু হয়ে যায়। এইবার বলে যে আমার নাতি যদি জানতে পারে তুমি এরকম দোকান দিচ্ছ তাহলে তো তোমাকে আর কিছু করতেই হবে না, ডিভোর্স এখনই হয়ে যাবে। ফুদার এত অপমান সহ্য করার পর আর সহ্য করতে না পেরে বেরিয়ে আসে ফেজ, তার বাবা এবং কাকা। তারা বলে যে আমরা সব কিছুই জানি। ঠাম্মি তো আকাশ থেকে পড়ে, সব কিছু জেনে শুনে তার নাতি এবং তাকে এতদিন ঠকিয়েছে। এরপর নাতির দিকে কটমট দৃষ্টিতে তাকাতে থাকে এবং সবার দিকেই তাকাতে থাকে। দেখা যাক আগামী পর্বে ঠাম্মি কী ব্যবহার করে নাতির সাথে এবং নাতিকে কি তার সম্পত্তি থেকে বঞ্চিত করে কিনা, সব কিছুই আমরা দেখতে পাবো আগামী পর্বে। কিন্তু বন্ধুরা, তার আগে তোমরা আমার চ্যানেলটিকে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো এবং কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও।